আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। দর্শক, খবরে বলা হয়েছে, সোমবার রাতে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এই সময় কাতারের রাজধানী দোহার আকাশে বিকট শব্দ শুনতে পাওয়া যায়। অন্যদিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্রগুলিকে প্রতিহত করার সময় আকাশে আলোর চোখ ধাঁধানো ঝলক ধরা পড়েছে সেই সময়ে তোলা ভিডিওগুলোতে। ইরান, ইসরায়েল ও যুক্তরাস্ট্র সংঘর্ষের জেরে মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাত্রা সম্প্রতি নজিরবিহীনভাবে বৃদ্ধি পেয়েছে। কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে নিশানা করে ইরান যে হামলা চালিয়েছে সেই বিষয়ে বিস্তারিত তথ্য ক্রমশ প্রকাশ পাচ্ছে। এই প্রতিবেদনে ওই হামলা সম্পর্কে এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী এখানে প্রায় আট হাজার মার্কিন সামরিক নাগরিক রয়েছেন। এটি ওই অঞ্চলের সমস্ত বিমান অভিযানের মার্কিন সামরিক সদর দপ্তর। কিন্তু ব্রিটিশ সামরিক কর্মীও রোটেশনে ওই ঘাঁটিতে কাজ করেন। কাতার সরকার জানিয়েছে, ইরানের তরফে চালানো হামলায় কারো মৃত্যু হয়নি বা কেউ আহত হয়নি। ওই ঘাঁটিটি আগেই খালি করে দেওয়া হয়েছিল। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।